বের হয়ে গেছি ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন আমরা ইসলামপুর যেটা টাউন রয়েছে সেই টাউনে আমরা উপস্থিত হয়েছি। আর ইতিমধ্যে আপনারা যারা পেজটাকে ফলো করেনি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন আর পাশে থাকবেন আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে, কেননা আমরা ইসলামপুর টাউনে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের পিছনে অনেক লোক রয়েছে। নমস্কার প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা রয়েছি ইসলামপুর স্টাইল বাজারের সামনে। দেখতে পাচ্ছেন সামনে আমাদের স্টাইল বাজার রয়েছে, তারপরে আমাদের রাস্তা রয়েছে, আমার সামনে রয়েছে হায়দা। হায়দা বলুন, কি বলবেন, কিছু বলবেন কি?
কি বলবো, আমাদের ইসলামপুর গৌরব, এত সুন্দর আমাদের ইসলামপুর টাউনটা, পরিষ্কার পরিচ্ছন্নতা, খুব ভালো লাগছে।
গৌরব, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের রয়েছে গেট, পুজোর বাম্পার ধামাকা ছিল, অফার ছিল দুর্গা পূজার।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাচ্ছেন ইসলামপুরে রয়েছে এখন। এখন আমার সঙ্গে রয়েছে হায়দা। আর আমরা যাবো এখন, কোথায় যাবো আমরা?
আমরা যাব সাব ডিভিশন। জায়গাটি আমাদের খুব ভালো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটাই।
হ্যাঁ, তারপর কি? হ্যাঁ,
আর ইসলামপুরে আমরা বিভিন্ন মানুষ, বিভিন্ন স্বজাতি এখানে আমরা মিলেমিশে বাস করি আশা করি।
হুম
আর আমাদের অনেক ভালোবাসা, অনেক প্রীতি, শুভেচ্ছা, হ্যাঁ অভিনন্দন এখানে ভরে আছে, একবারে ভরে আছে এখানকার মানুষের কাছে।
হুম এবং অভিনন্দন। আচ্ছা, হুম,
এখান থেকে আমি
তা আজকে যে প্রথম আসলেন ইসলামপুরে বা ইসলামপুরে এসেছেন, আপনাকে কেমন লাগছে? সেই উদ্দেশ্যে দুটা কথা কথা বলবো ভালো।
কেন খুব ভালো, খুব ভালো বলেছি তো আমি, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, খুব ভালো লেগেছে।